হ্যালো ফ্রেন্ড, জিপি ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। এই শাকটা কি কি তোমরা কেউ চিনতে পারছো? এটা হচ্ছে আজকে খেতে হয়, আজকে হচ্ছে চৈত্রী সংক্রান্তি। তো এই চৈত্র সংক্রান্তিতে আমাদের মধ্যে এই শাকটা খেতে হয়। এটার নাম হচ্ছে গিমা, গিমা শাক বলে এটাকে। এটা ভীষণ তেতো। তো এটা আমি এখন রান্না করব। তো কিভাবে রান্না করব দেখতে থাকো ভিডিওটা। শাকটাকে প্রথমে আমি বেছে নেব। এই যে ডালের মধ্যে ছোট ছোট পাতা, এই পাতাগুলোকে একটা একটা করে আমি ছিঁড়ে নেব ডাল থেকে। তো শাক বাছা হয়ে গেছে, কতটুকু হয়েছে। এই শাকটা অল্পই খেতে হয়। এই শাকটা কোথায় হয় জানো? এই শাকটা মানে ঘরের মাটির যে ঘরটা হয় না গ্রামে, তো মাটির ঘরের যে ঘরের যে চারপাশটা, ওই ঘরের চারপাশে হয়, আনাচে কোনাচে মাটির ঘরের। তারপর জমির যে আল, ওই আলের মধ্যে হয় এই শাকটা। তো শাকটা এখন আমি ধুয়ে নেব। শাক আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখুন কতটুকু হয়ে গেছে। এটা অল্পই খেতে হয়। তো শাক ধোয়া কমপ্লিট। আর এদিকে কেটে নিয়েছি একটা বেগুন, টুকরো টুকরো করে একদম ছোট ছোট করে কেটেছি। আর একটা কাঁচা লঙ্কা ফেলে নিয়েছি। এই শাকটা বেগুন দিয়ে রান্না করতে হয়। এই শাকটা ভীষণ উপকার শরীরের পক্ষে। এর গুণাগুণ অনেক, বলে শেষ করা যাবে না। অন্য একটা ভিডিওতে বলবো এই শাকের গুণাগুণ সম্বন্ধে। তো এখন রান্নাটা শুরু। তো এদিকে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এখন কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অল্প তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিব আমি কয়েকটা কালো জিরে। এখন কেটে রাখা বেগুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
বেগুনটা ঢেকে দেব এক মিনিটের জন্য। তো বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দেব। গ্যাসের হিটটা একদম কমিয়ে দিতে হবে। এখন একটু ঢেকে দেব। ঢাকনা খুলে নিয়েছি, এখন নেড়ে চেড়ে দিচ্ছি। শাকটা হয়েই গেছে, আর একটু ভাজতে হবে। তো শাক হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ঠিক এমনটা হবে। তো একদম রেডি হয়ে গেছে গিমা শাক। দেখুন কেমন হয়েছে, এটা ভীষণ উপকারী। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। এটা চৈত্রী সংক্রান্তির স্পেশাল মেনু গিমা শাক। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।